ছোট্ট একটা ইনকিউবেটর দিয়ে ফার্মি মুরগির ডিম ফুটাইছিলাম। এটা হচ্ছে ছোটোখাটো করে শুরু করলাম, নিজের খামার নিজেই। তো আসলে নিজেই চেষ্টা আর কি, নিজের উদ্যোগে এগুলা পালা বড় করা। তো এই দেখেন, এটাই হচ্ছে আমার খামার, ছোট করে শুরু করা। এর পাশাপাশি 100-র মতো ফার্মের মুরগি উঠাইছিলাম বাচ্চা। তো এগুলো ছোটোখাটো করে শুরু করা আর কি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো করে আছি, একটা সময় ভালো জায়গায় যেতে পারবো। ইনকিউবেটর দিয়ে ডিম ফুটাইছিল ফার্মি মুরগির বাচ্চা, আর ফার্মি মুরগিগুলা বাচ্চা কিনা ছিল।